আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর কোন মা যদি চারটা কাজ করতে পারে সহজে সে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? মা বোনদের জন্য চারটা কাজ। এই চারটা কাজ আজকে আপনি বাড়িতে নিয়ে যান। এই চারটে কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিচ্ছে জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। চারটে কাজ যদি তারা করে, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলেই তারা জান্নাতে ঢুকতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কয় ওয়াক্ত? শুধুমাত্র তাদের যে একটা সময় থাকে পিরিয়ডের, এই সময়টা ব্যতি রেখে পাঁচ ওয়াক্ত সালাত যদি তারা পড়তে পারে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, তারা যদি রমাদান মাসের সিয়াম রাখতে পারে। তিন নম্বর হচ্ছে তারা যদি যৌনাঙ্গের হেফাজত করতে পারে। চতুর্থ নম্বর হচ্ছে তারা যদি স্বামীর আনুগত্য করতে পারে। এই চারটা কাজ যদি মা বোনেরা করতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের যেই দরজা দিয়ে তার জান্নাতে যাওয়ার ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে ঢুকতে পারবে। এই চারটা কাজ আপনারা অবশ্যই করবেন।